আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা নাস এবং ফালাক্ ৭ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা নাস এবং ফালাক্ ৭ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, অতি সংক্ষেপে অতি অল্প সময়ের মধ্যে আপনি এই আমলটি করতে পারবেন। তাই আমলটি কিভাবে কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনি এই আমলটি করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে এবং যখন আমলটি করবেন তখন আপনার সামনে গ্লাস করে গ্লাস পানি বা বোতল করে এক বোতল পানি রাখবেন। অল্প পানি রাখলেই হবে, বেশি রাখতে হবে না। তারপরে এভাবে আপনার সামনে পানি রেখে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফালাক এবং নাস পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন একেবারে মনোযোগ যেন আমলের মধ্যে থাকে, স্মরণ থাকে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হ্যাঁ আমল আমি করতেছি, আমলকে কবুল করুন এবং আমল করে যেন আমি উপকৃত হতে পারি সেই ব্যবস্থা আপনি করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সূরাতুল ফালাক এবং নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরাতুল ফালাক পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে একটু ফু দেবেন। তারপর সূরা নাস পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরাতুল ফালাক পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে একটু ফু দেবেন। তারপর সূরা নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষ, আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরাতুল ফালাক পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে একটু ফু দেবেন। তারপর সূরা নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষ, আবার একটু ফু দেন পানি মানে। এভাবে কতবার পাঠ করবেন? 7 বার পাঠ করে এভাবে 7বারই আপনি ফু দিবেন। সর্বশেষ আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট 9টি ফু দিয়ে আপনার পানি পড়া হয়ে গেলে এই পানি কি করবেন? এই পানি আপনি খাবেন বা এই পানি দিয়ে আপনি গোসল করবেন। গোসল করলে বা খেলে কি হবে? আর কোন সময় খাবেন? খালি পেটে খাবেন। খালি পেটে খেলে সব ভালো, তার কারণ ওই সময় অন্য কোনো খাবার আপনার পেটে থাকে না, একেবারে ফ্রেশ পেটের মধ্যে আপনার সেই পানি চলে গেল। আর যত ধরনের সমস্যা আছে একেবারে দ্রুত নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যত ধরনের ক্ষতি আছে সব দ্রুত নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার যদি কেউ জাদু করে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তারপর কুফরি কালাম, সব একেবারে নষ্ট হয়ে যাবে। এবং স্বপ্নের মাধ্যমে এবং খাওয়ানোর মাধ্যমে যদি জাদু করে, তাহলে এভাবে পানি পড়া খেলে নিয়ত করে অবশ্যই সেই সব কিছু দূর হয়ে যাবে। এবং যদি গোসল করেন এই পানি দ্বারা 7 দিন পর্যন্ত, তাহলে আপনার শরীর থেকে সব কিছু মুছে যাবে। আপনি যদি বুঝেন আমার গোসল করা লাগবে পানি দিয়ে, তাহলে করবেন। অন্যথায় শুধু পানি খেয়ে যদি আপনি উপকৃত হতে পারেন বা আপনার ভালো লাগে, তাহলে আপনার গোসল করার দরকার নেই। যদি দেখেন পানি পান করার পর আপনার শরীর ভালো হচ্ছে না বা আপনার মন মেজাজ একেবারে খিটখিটে, আপনার শরীর থেকে দুর্বলতা কাটছে না, তাহলে আপনি গোসল করবেন, সমস্যা নেই। তবে আপনি পানি পান করলে যদি হয় তাহলে শুধু পানি পান করবেন, গোসল করার দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।